নমস্কার বন্ধুরা, Kangaler Thakur YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। পঞ্জিকা অনুযায়ী পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে সফলা একাদশী তিথি হিসেবে পালন করা হয়। এই দিন একাদশী তিথির ব্রত রাখেন ভক্তরা। কিন্তু এই সফলা একাদশী কবে? 25শে ডিসেম্বর নাকি 26শে ডিসেম্বর? তিথি কখন শুরু এবং কখন শেষ? সফলা একাদশী তিথির পারণকাল কখন? সফলা একাদশীর শুভ মুহূর্ত কখন? সফলা একাদশী মাহাত্ম্য কী? পুজোবিধি কী রয়েছে? সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তার আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নিত্য নতুন আপডেট পেতে। সনাতন ধর্মে সফলা একাদশীর ব্রতের বিশেষ তাৎপর্য রয়েছে। প্রত্যেক মাসেই দুটো করে একাদশী তিথি পড়ে, একটি কৃষ্ণপক্ষ এবং অন্যটি শুক্লপক্ষে। সেই অনুযায়ী ডিসেম্বর মাসের প্রথম একাদশী তিথি ছিল মোক্ষদা একাদশী, আর বাকি চলতি মাসের শেষ এবং এবছরের শেষ একাদশী তিথি সফলা একাদশী। চলুন দেখে নেওয়া যাক সফলা একাদশী তিথি ডিসেম্বরের কোন তারিখে পড়েছে এবং কখন পড়েছে। এবছর এই সফলা একাদশী তিথি শুরু হবে 25শে ডিসেম্বর 2024, বাংলা 9 পৌষ 1431, বুধবার রাত 10টা বেজে 29 মিনিটে। আর একাদশী তিথি শেষ হবে 27শে ডিসেম্বর 2024, বাংলা 11ই পৌষ 1431, শুক্রবার রাত্রি 12টা বেজে 43 মিনিটে। সফলা একাদশীর শুভ মুহূর্ত। এবছর সফলা একাদশীর ব্রত পালন করা হবে 26শে ডিসেম্বর, বাংলা 10ই পৌষ বৃহস্পতিবার। এই দিন ভগবান বিষ্ণুর পুজোর শুভ মুহূর্ত সকাল 7টা বেজে 12 মিনিট থেকে শুরু করে 8টা বেজে 30 মিনিট পর্যন্ত। সফলা একাদশী তিথির পারণকাল। সফলা একাদশীর ব্রতর দিন পড়েছে এবছর 27শে ডিসেম্বর, বাংলা 11ই পৌষ শুক্রবার। এদিন 27শে ডিসেম্বর পারণকালের সময় হবে সকাল 7টা বেজে 12 মিনিট থেকে সকাল 9টা বেজে 16 মিনিট পর্যন্ত। এই দিন 27শে নভেম্বর ব্রত ভাঙার সময় তুলসী পাতা খেয়ে উপোস ভাঙতে হবে। সফলা একাদশীর মাহাত্ম্য।
শাস্ত্রমতে সফলা একাদশীর ব্রতের বিশেষ গুরুত্ব রয়েছে। সফলা একাদশীর দিনে ভগবান বিষ্ণুর উপাসনার পাশাপাশি তুলসী পুজো এবং প্রদীপ দানের অত্যন্ত গুরুত্ব রয়েছে। কথিত আছে, সফলা একাদশীর ব্রত করলে সাধকের সমস্ত পাপ দূর হয় এবং আত্মা পবিত্র হয়। সফলা একাদশীর ব্রত পালন ও তপস্যা করলে ভক্তদের সকল মনোবাঞ্ছা পূর্ণ হয়। সফলা একাদশীর পুজো বিধি। সফলা একাদশীর দিন ভোরবেলা উঠে স্নান সেরে নিন। শুদ্ধ বসনে ব্রত পালনের সংকল্প নিন। পঞ্চামৃত দিয়ে শ্রী বিষ্ণুর অভিষেক করান। ফুল, ফল, মিষ্টি, ধূপ, প্রদীপ, চন্দন, অক্ষত, তুলসী নৈবেদ্য সহযোগে বিষ্ণুর পূজা শুরু করুন। পূজা শেষে আরতি করতে হবে। এরপরে সফলা একাদশীর ব্রত কথা শুনবেন অথবা পড়বেন। তুলসী জপমালা দিয়ে শ্রী বিষ্ণুর পঞ্চাক্ষর মন্ত্র ওং নমো ভগবতে বাসুদেবায় জপ করবেন। এরপর সন্ধ্যায় বিষ্ণুর মন্দির বা তার মূর্তির সামনে ভজন কীর্তনের আয়োজন করতে পারেন। এই একাদশীতে শ্রী বিষ্ণুর সঙ্গে দেবী লক্ষ্মীর আরাধনা করলে জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং ধনসম্পদ লাভ হয়। আরও নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে শেয়ার করুন। ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করবেন। ধন্যবাদ।